তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে রাস্তার। তো দেখেন, এটা হচ্ছে আপনার চরাচর টু পিরিজপুর, পিরিজপুর টু চরাচর রাস্তা এটা। তো পুরো রাস্তা করে আপনারা জানেন কাঠপুল পর্যন্ত রাস্তাটা আটকায় লাগছিল। তো এই দিক দিয়ে অনেক মোবিল দিছে, মানে পেদ্দোনাটা রাস্তার মধ্যে কম দিছে। তো এই দিক দিয়ে দেখেন কি পরিমাণ পেদ্দোনা দেওয়া হইতেছে। কাজটা অনেক মনে হয় যে ভালো হবে দিকে। তো যে তেলটা দিতেছে, মানে তেলটা এত ঘন করে দিচ্ছে যে দেখেন একটু জায়গাও ফাঁক নাই, আর কি সুন্দর দেখা যাচ্ছে। তো তেল দিয়ে সুন্দর করে ভালো দিয়ে এটাকে ইয়ে করে দিচ্ছে। তো আশা করি কাজটা, এদিকের কাজটা অনেক ভালো হবে আর ভালো মতো করতেছে দেখছেন। আর দেখেন, দেখতেই পাচ্ছেন। তো এই দিক দিকে দেখেন, আপনার রাস্তাটা দেখেন, মানে অনেক বাজে অবস্থা ছিল, আপনারা জানেন। অনেকদিন ধরে যাত্রীরা ভোগান্তি হচ্ছে এবং ড্রাইভার ভাইরাও হচ্ছে। তো দেখেন মোবিল দিতেছে, এটাকে আপনার বলে হয়েছে আপনার মোবিল ওনারা, তো এটা দিচ্ছে দেখছেন। তো আমরা বলি পেদ্দোনা। তো দেখেন এই যে এই জায়গা থেকে চেয়ারম্যানের এই জায়গা থেকে আপনারা মনে করেন বালু টালু নিয়ে তারপর কাজ করে। তো এদিকের পরিবেশটা দেখেন কি সুন্দর। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন।